প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
অনেক কষ্ট হয়েছে ভাইয়া।
অনেক কষ্টে আছেন। আপনার নাম কি?
সোনিয়া।
সোনিয়া, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম, দেখতে তো খুব সুন্দরী। বয়স কত চলে?
18 ভাই।
18 বছর। বিয়ে শাদী হয়েছে?
না ভাইয়া, বিয়ে শাদী হয়নি।
আচ্ছা, কি করেন পড়াশোনা?
না, টেলারের কাজ করি, সেলাই মেশিন।
কি করেন? টেলার্সে কাজ করেন। তো এই বয়সে পড়াশোনা করবেন, টেলার্সে কাজ করেন কেন?
সেলাই মেশিন। গরিবের জন্য।
গরিবের ঘরে জন্ম সেজন্য।
হুম।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
আম্মু আছে, ছোট একটা ভাই আছে।
আম্মু আছে, ছোট একটা ভাই আছে, বাবা নাই?
হুম, না।
আচ্ছা আচ্ছা, তো বড় ভাই নাই?
না, ছোট একটা ভাই।
ছোট ভাই আছে। বড় ভাই থাকলে হয়তো আপনাকে দেখাশোনা করতো নাকি?
হ্যাঁ, বড় ভাই।
তো এখন আপনি যে টেলার্সে কাজ করে কত টাকা ইনকাম করেন?
বেশি টাকা না ভাই, 200-300 টাকা, টাকা সংসার চলে না ভাই।
200-300 টাকা ইনকাম হয়।
হুম।
তো টাকা দিয়ে সংসার চলে?
তা কোনো মতন চালিয়ে গেলে।
কোনো মতে চালাইলেন।
হুম।
তো এখন তো মনে করেন আপনার বিয়ের বয়স হয়েছে, এখন বিয়ে শাদী করবেন নাকি?
বিয়ার সাথে বসে
ঘর সংসার করার ইচ্ছা আছে?
হ্যাঁ,
কেমন পুরুষ চান?
মনের মতন একটা মানুষ চাই।
মনের মতো মানুষ বলতে কি বোঝান? মানে কি সুন্দর ছেলে চান নাকি মন উদার, মন বড় এরকম ছেলে চান?
হইলে সেরকমই একটা মানুষ চাই, টাকা পয়সা চাই না।
আচ্ছা, যার মন বড় তেমন একটা পুরুষ চান।
হুম।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনি যে টেলার্সে কাজ করেন, আজকাল তো মনে করেন বিয়ে শাদী করতে গেলে অনেক টাকা পয়সা দিতে হয়, খরচ করতে হয়।
হুম।
সেই টাকা পয়সা আপনার কাছে আছে?
না,
তো কেউ কি টাকা পয়সা ছাড়া বিয়ে করবো?
যে ভালোবাসবো সে টাকা পয়সা ছাড়াই বিয়ে করবো।
আচ্ছা, ভালো কথা বলছেন। কখনো প্রেম ভালোবাসা করছেন নাকি?
হুম, না।
করছেন? করেন নাই?
হুম।
করতে মন চায় না
মন চাইলে কি হবে?
কেন? গরিব দেখে কি মন আর নাই নাকি? কখনো কেউ কখনো বিয়ের প্রস্তাবও দেয় নাই?
হুম।
আচ্ছা, তো দর্শক নাম কি বললেন?
সোনিয়া।
সোনিয়া না? তো দর্শক আপনারা সোনিয়া আপুর কথা শুনলেন। তো আপনার যে নাম্বারে ফোন দিবে, নাম্বারে কি ইমো আছে?
না ভাই, আমি
ইমো নেই। দেখা গেল অনেক প্রবাসী থেকে ফোন দিল, তো তারা তো মনে করেন ইমোতে হয়তো আপনাকে দেখতে চাইতে পারে বা কথা বলতে চাইতে পারে, তখন কিভাবে করবে?
না ভাইয়া, টাচ ফোন কিনে দিলে তো কথা বলতে পারবো।
যদি টাচ ফোন কিনে দেয় তাহলে তার সাথে ইমো ফোনে কথা বলবেন, এই তো?
হুম। হুম।
আচ্ছা, তো দর্শক তার নাম্বারটা হচ্ছে 01750490722। আমি নাম্বারটা আবার বলছি, 01750490722। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।